বিকেলটা হয়তো চলে যাবে, কিন্তু এই বিকেলে এই নদীর পাড়ে বসে এক কাপ চা এবং নীরব পরিবেশ হয়তো বা স্মৃতি থেকে যাবে। তো বন্ধুরা, আমি এখন রয়েছি ময়মনসিংহের
দর্শনীয় স্থানগুলো নিয়ে।
ইতিহাস, ঐতিহ্য এবং ভূপ্রকৃতির কারণে বরাবরই সর্বসাধারণের নিকট এর গুরুত্ব রয়েছে। বাংলাদেশের রাজধানী ঢাকার নিকটবর্তী হওয়ায় ভ্রমণ পিপাসুদের নিকট দিন দিন এর জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। আজকে আপনাদের সামনে তুলে ধরব ময়মনসিংহ জেলার বিখ্যাত দর্শনীয় স্থানগুলো। চলুন কথা না বাড়িয়ে আপনাদের সাথে ঘুরে আসি ময়মনসিংহ। Let's go with Habib. শুরুতেই চলে আসলাম শিল্পাচার্য জয়নুল উদ্যান ময়মনসিংহ, যা স্থানীয়দের নিকট জয়নুল আবেদিন পার্ক নামেও বেশ পরিচিত। এখানে গেট দিয়ে ঢুকতেই রয়েছে হাতের বাঁপাশে একটি বড় রেস্টুরেন্ট এবং এখানে রয়েছে বিভিন্ন ধরনের খাবারের স্টল, রয়েছে বিভিন্ন ধরনের ফাস্টফুড খাবার। রেস্টুরেন্ট থেকে বের হলেই দেখতে পাবেন সোজা রাস্তা, আর এই রাস্তা দিয়ে এগোতেই রাস্তার দুপাশে পাবেন হরেক রকমের বিভিন্ন খেলনা এবং বিভিন্ন উপকরণ নিয়ে বসে আছেন কিছু নারী, যারা মূলত জীবন জীবিকার জন্য, তাদের নিজেদের সংসারের জন্য, একটু ভালো থাকার জন্য এগুলো নিয়ে বসে আছেন। তাদের চোখের দিকে তাকালেই তাদের স্বপ্নগুলো ফুটে ওঠে। তারা এই কাজ করেই তাদের সংসার পরিচালনা করেন এবং তাদের ছেলে মেয়েদের লেখাপড়া থেকে যাবতীয় খরচ তারাই বহন করেন। তাদের থেকে একটি ফুল কিংবা একটি উপকরণ কিনেও আপনি তাদের পাশে দাঁড়াতে পারেন। বিকেল হলেই নানা শ্রেণী পেশার মানুষ দেখা যায় এখানে। সারাদিন কর্মব্যস্ততা শেষে বিকেলে একটু নিজেকে আনন্দ দেওয়ার জন্য চলে আসেন এখানে। বেশিরভাগ দর্শনার্থী থাকেন ময়মনসিংহের, এর বাহিরেও দেখা যায় অন্য জেলার বা অন্য বিভাগের মানুষ। চলেন এই নদীর পাড়ে একদিন দেখা করি, এক কাপ চা খাই, এক বিকেল হাঁটি। ঘোরার মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি ময়মনসিংহের সেরা দর্শনীয় দশটি স্থান: শশীলজ, সার্কিট হাউস, শালরা শালবন, মেঘমাটি ভিলেজ রিসোর্ট, শিল্পাচার্য জয়নুল উদ্যান, জয়নুল আবেদিনের সংগ্রহশালা, মুক্তাগাছা জমিদার বাড়ি, গারো পাহাড়, বোটানিক্যাল গার্ডেন, কৃষি বিশ্ববিদ্যালয় ইত্যাদি। আপনি চাইলে একদিনে আপনি ঘুরে দেখতে পারেন ময়মনসিংহ। নদীর কূল ঘেঁষে হাঁটতে হাঁটতেই আপনার চোখে পড়বে বিভিন্ন ধরনের আচার, আম, চালতা, পেয়ারা, আমড়া এবং অন্যান্য আচার, যেগুলো খুবই সুস্বাদু এবং টেস্টি। এখানকার যেই আচারওয়ালা আছে তিনি খুব সুস্বাদু আচার দেন, যেমন বরই, আম, এগুলো কাসুন্দি দিয়ে মাখিয়ে যখন দেয় খুবই টেস্ট লাগে। এটাও আপনি ট্রাই করে দেখতে পারেন। এখানে আসলে রয়েছে ক্যামেরাম্যান, আপনি ছবি তুলতে চাইলে এখানে ছবি তুলতে পারবেন। আর এখানে হালকা অসুস্থ বোধ করলে আপনি ডায়াবেটিস সহ বিভিন্ন সাধারণ পরীক্ষা করতে পারবেন এবং সাধারণ ওষুধও নিতে পারবেন। এই নদীর কূল ঘেঁষে হাঁটতে হাঁটতে আপনার সামনে পড়বে লাইব্রেরি, সেখানে বসে আপনি বিভিন্ন ধরনের বই পড়তে পারবেন। এখানে রয়েছে নাটক, উপন্যাস, ছোট গল্প সহ ইত্যাদি বই। আর এর ভিতরের পরিবেশ খুবই শান্ত এবং নিরিবিলি।
বন্ধুরা, আমি এখন লাইব্রেরি থেকে বের হয়ে এগিয়ে যাচ্ছি জয়নুল আবেদিনের সংগ্রহশালার দিকে, যেটা শনি থেকে বুধবার খোলা থাকে সকাল দশটা তিরিশ থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
বাংলাদেশের অন্যতম চিত্রশিল্পী শিল্পাচার্য জয়নুল আবেদিনের সংগ্রহশালার আমি সামনে রয়েছি।
আর এখানে ঢোকার জন্য যে টিকিট লাগবে সেই টিকিট মূল্য হলো বাংলাদেশি প্রাপ্তবয়স্ক বিশ টাকা এবং শিশু দশ টাকা, ফরেনার তিনশো টাকা।
আমি এখন রয়েছি ময়মনসিংহের প্রত্নতাত্ত্বিক জাদুঘর শশীলজ জাদুঘরে। আর এই শশীলজ জাদুঘরের মূল বিষয় হলো এখানে রয়েছে প্রাগৈতিহাসিক বিভিন্ন সরঞ্জাম এবং ঐতিহ্য।
এখানে মূলত টিকিটের মাধ্যমে ঢুকতে হয়। ছোটদের জন্য আলাদা টিকিট এবং বড়দের জন্য আলাদা টিকিট। শশীলজ জাদুঘরের বিস্তারিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখতে পারেন। আর ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুক পেজের কমেন্টে দেয়া রয়েছে, আপনারা চাইলে ওখান থেকেও গিয়ে দেখে আসতে পারেন। এটি ময়মনসিংহ শহরের একেবারে মধ্যবর্তী স্থানে অবস্থিত, ময়মনসিংহ বিভাগীয় কমিশনারের কার্যালয়ের অপোজিট সাইডে। জাদুঘরের ভিতরে ভিডিও করার নিষেধ থাকার কারণে ভিতরে ভিডিও করতে পারলাম না, অনুমতি চাওয়ার পরেও অনুমতি পাইনি, তার জন্য আপনাদের কাছে দুঃখিত। আপনারা অবশ্যই জাদুঘরে গিয়ে দেখবেন, অবশ্যই ভ্রমণ করবেন, সুন্দর একটি জায়গা। এখানে যদি আপনি যেতে চান তাহলে ট্রেনে গেলে রেল স্টেশন নেমে যে কোনো রিক্সায় আপনাকে এখানে পৌঁছে দেবে। ভাড়া আপনার সাধ্যের ভিতরে, বিশ ত্রিশ টাকা থেকে পঞ্চাশ টাকার ভিতরে। আর আপনি যদি গাড়িতে যান তাহলে ব্রিজ নেমে যে কোনো একটি রিক্সায় যেতে পারবেন। ঢাকা থেকে আপনি বাসে যেতে চাইলে ইউনাইটেড বাসে যেতে পারেন, যেটা ডাইরেক্ট ভাড়া নেবে তিনশো দশ টাকা। সেটা একেবারে ময়মনসিংহ শহরের ভিতরে চলে যাবে, সেখান থেকে আপনি রিক্সায় এখানে যেতে পারবেন। আর বন্ধুরা, আমি এখন রয়েছি ময়মনসিংহের ত্রিশালের চেলেরঘাট বটতলা। চেলেরঘাট বটতলার দৃশ্য একেবারে সুন্দর একটি মনোরম পরিবেশ, আর এটি অসাধারণ একটি দৃশ্য।
আমি এখন রয়েছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, যেখানে রয়েছে বোটানিক্যাল গার্ডেন সহ অনেক দর্শনীয় স্থান।
এটি হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একটি সুন্দর রাস্তা, আর এই রাস্তা দিয়ে এগোতে আপনার চোখে পড়বে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ, যেটা একটি অসাধারণ সুন্দর একটি মসজিদ। এটি হলো সেই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের মসজিদ, যেটা খুবই সুন্দর এবং অসাধারণ একটি মসজিদ। এটি হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি মিউজিয়াম, যেখানে কৃষির বিভিন্ন উপকরণ রয়েছে, এখানে আপনি ঢুকতে পারবেন। আর এটি হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের টিএসসি ছাত্র শিক্ষক কেন্দ্র। আর এটি হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের আমবাগান। আর এই সুন্দর আমবাগান খুবই সুন্দর, বিকেলে অসাধারণ লাগে।
এটি হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের লিচু বাগান। এখানে প্রচুর লিচু গাছ রয়েছে। আর এখানে প্রতিদিন বিকেলে শিক্ষার্থীরা খেলাধুলা করে। এই খেলাধুলার দৃশ্য খুবই সুন্দর এবং অসাধারণ। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। যারা যারা শেষ পর্যন্ত দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের দর্শনীয় স্থান সম্পর্কে জানতে এবং দেখতে এবং বাংলাদেশের দর্শনীয় স্থানগুলোর ভ্রমণ গাইড পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সময়টা চলে যাবে, কিন্তু স্মৃতিতে রয়ে যাবে আজকের দিনটি। হয়তো চা খাবো প্রতিদিন, কিন্তু আজকের এই চা খাওয়াটা হৃদয়ে গেঁথে থাকবে, স্মরণীয় হয়ে থাকবে আজীবন।